বাংলাদেশের রাজনীতির অনেক কিছুই নিয়ন্ত্রণ হয় লন্ডন থেকে। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান দীর্ঘদিন ধরেই এই লন্ডনে বসবাস করছেন, বাংলাদেশের বৃহত্তম এই রাজনৈতিক দলকে পরিচালনা করছেন এখান থেকে। আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন নিজে লন্ডনে থাকতেন। শেখ হাসিনাও বিশ্বের বিভিন্ন দেশে লন্ডন হয়ে যদি যাত্রা পড়তো তাহলে লন্ডনে আসতেন এবং এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিতেন বাংলাদেশের জন্য। এখনও কিন্তু এই যে পরিবর্তিত সরকার সব কিছু মিলিয়ে এখনও কিন্তু লন্ডন একটি বড় ধরনের ফ্যাক্টর। যেমন আজকেই বিএনপির সেক্রেটারি জেনারেল মীর্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে এসে পৌঁছেছেন। ঠিক আগামীকালকে রবিবারে আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি বর্ধিত সভায় বক্তব্য রাখবেন, আনুষ্ঠানিকভাবে তিনি বক্তব্য রাখবেন। এই বিষয়টি ইতিমধ্যেই যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্নভাবে প্রচারণা চলছে এবং আগামীকালকে তারা পূর্ব লন্ডনের একটি হলে এই অনুষ্ঠানটি করবে এবং সেখানে দুপুর দুইটায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তার উনি ওনার দলের নেতাকর্মী যারা উপস্থিত থাকবেন তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং সেখানে বাংলাদেশের বিষয়ে অনেক কথাবার্তা বলবেন। ঠিক মীর্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে যখন রাজধানী লন্ডনে এসে পৌঁছেছেন সেখানে তিনি তারেক রহমানের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন, যেখানে হয়তো সেখানে হয়তো আগামী নির্বাচন, তারপর এই যে বেগম খালেদা যে লন্ডনে আসবেন চিকিৎসা করাতে, তারেক রহমানের দেশে ফেরা, অনেক কিছু নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। এর মধ্য দিয়ে আবার যেটা আমরা জানতে পেরেছি যে লন্ডনে একটি বড় সভার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য বিএনপি এবং সেই সভায় উপস্থিত হবেন বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান, সেক্রেটারি জেনারেল মীর্জা ফখরুল ইসলাম আলমগীর, তারা দুজনেই বক্তব্য রাখবেন। এবং ধারণা করা হচ্ছে যে যেহেতু এই পাঁচ তারিখের পরিবর্তিত সরকারের পরে কিন্তু তারেক রহমান আর আগে যেরকম মানে লন্ডনে বিএনপির বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়ে বক্তব্য রাখতেন সেটা হয়নি। সুতরাং প্রায় তিন মাস পরে আমরা তারেক রহমানের একটি প্রকাশ্যে লন্ডনে একটি জনসভায় বক্তব্য শুনতে পারবো। এর ভিতরে তিনি বাংলাদেশে বিভিন্ন জনসভায় তিনি অনলাইনে কানেক্ট হয়ে বিশ্বের বিভিন্ন দেশের নেতাকর্মীদের সাথে বক্তব্য রেখেছেন। বাংলাদেশেও তিনি যারা জনসাধারণের উদ্দেশ্যে বিভিন্ন সময়ে কথা বলছেন, কিন্তু লন্ডনে একটি জনসভায় উপস্থিত হয়ে তিনি বক্তব্য রাখবেন এবং সেখানে মীর্জা ফখরুল ইসলাম আলমগীরও কথা বলবেন। তো যেটা বলছিলাম যে রাজধানী ব্রিটেনের রাজধানী লন্ডন শুধু আজকে থেকেই নয়, সেই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আগের সময়, মুক্তিযুদ্ধের সময়, বিভিন্ন সময় এই রাজধানী লন্ডন বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে একটি বড় ধরনের ফ্যাক্টর ভূমিকা পালন করেছে এবং এখনও আমরা দেখতে পাচ্ছি যে রাজধানী লন্ডনই একটি বড় ধরনের ফ্যাক্টর। দেখা যাক যে এই যে মীর্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে এসেছেন, গত সপ্তাহে জামায়াতের আমির লন্ডন ঘুরে গিয়েছেন, এখন মীর্জা ফখরুল ইসলাম আলমগীর আসছেন।
শেখ হাসিনা আবার প্রকাশ্যে আগামীকালকে তিনি বক্তব্য দিবেন লন্ডনে তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে। সুতরাং রাজনৈতিকভাবে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে আগামী এক সপ্তাহ বেশ, অন্তত ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত মীর্জা ফখরুল ইসলাম আলমগীর যে কদিন ব্রিটেনে থাকবেন, এই পর্যন্ত ব্রিটেনের রাজনীতি, ব্রিটেনের যে বাংলা পাড়ার রাজনীতি, সেই বাংলা পাড়ার রাজনীতি বেশ উত্তপ্ত থাকবে, সেটা বলে মানে এখনই বলা যায়। Asam Masum, Runner T V, London.